আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল মেডিসিন গাইড বাংলা। আপনারা দেখতে পাবেন আজকে zerodol-P ও SP সম্বন্ধে কাজ বা এর কীভাবে কাজে লাগে, কোথায় কোথায় ব্যবহার করা হয়, ডাক্তাররা কীভাবে প্রেসক্রাইব করে। যেমন zerodol-P কী কাজে লাগে? zerodol-P একটি ব্যথা ও জ্বর কমানোর ওষুধ। যেমন এর ব্যবহার মাথা ব্যথা, দাঁতের ব্যথা, শরীর ব্যথা, মাংসপেশির ব্যথা, জয়েন্টের হালকা মাঝারি ব্যথা, জ্বর। এতে কী কী থাকে? অ্যাসিক্লোফেনাক থাকে, যেমন ব্যথা ও ফোলা কমায়। প্যারাসিটামল ব্যথা ও জ্বর কমায়। এতে জেরোডল এসপির মতো সেরেটাও পেপটাইডস নেই, তাই ফোলা কমানোর ক্ষমতা তুলনামূলকভাবে কম। এটা কীভাবে ডাক্তারবাবুরা খাওয়ার জন্য বলে বা প্রেসক্রাইব করে? সাধারণত এটা দিনে দুবার খাবারের পরে খাওয়া হয়। দিনে 1 থেকে দুবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া হয়। সতর্কতা, এটা কীভাবে খেলে ভালো কিংবা শরীর ভালো থাকে? সকালে খালি পেটে বা দুপুরে খাবার আগে খাবেন না, এটা খাওয়ার পরে সম্ভবত খাওয়া হয়। গ্যাস্ট্রিক বা লিভার কিডনি সমস্যা থাকলে আগে ডাক্তারকে জানান, তারপরে আপনারা খাবার জন্য সিদ্ধান্ত নেবেন। এবং অন্যান্য ক্ষেত্রে দেখা যায় যে এগুলো প্যারাসিটামল যুক্ত অন্য কোনো ওষুধের সাথে একসাথে এটা খাওয়া চলে না বা খাবেন না। এর ফলে অনেক রকম পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যেমন যদি এটা আপনারা বিনা অ্যান্টাসিড বা গ্যাসের বড়ির সাথে না খান, এতে গ্যাস্ট্রিক বা বুক জ্বালা, গ্যাসের সমস্যা, বমি ভাব, মাথা ঘোরা এগুলো হতে পারে। এবং এক কথা আপনারা বলতে পারেন যে zerodol-P হচ্ছে এক ধরনের ব্যথা ও জ্বরের ওষুধ। ফোলা বেশি থাকলে তো সাধারণত zerodol-SP দেওয়া হয়। এরপরে আমরা দেখে নেবো জেরোডল এসপির কাজ, এটা কীভাবে কাজ করে বা ডাক্তারবাবুরা কেমনভাবে এগুলো খাওয়ার জন্য প্রেসক্রাইব করে এবং কোথায় কোথায় ব্যবহার করা হয়। zerodol-SP এক ধরনের জেরোডল পির মতো ব্যথা ও ফোলা, ইনফ্ল্যামেশন কমানোর ওষুধ। এটি যেসব কাজে ব্যবহার করা হয়: শরীরের যে কোনো ব্যথা, হাঁটু, কোমর, পিঠ, ঘাড়, পায়ে ব্যথা বা জয়েন্টে ব্যথা, আর্থারাইটিস, মাংসপেশির ব্যথা, চোট লাগার পর ফোলা ও ব্যথা, দাঁতের ব্যথা, অপারেশনের পর ব্যথা। এবং এবার চলুন আমরা দেখে নেবো এতে কী কী কম্পোজিশন বা সল্ট দেওয়া আছে। 1 নম্বর যেমন দেখবেন অ্যাসিক্লোফেনাক, ব্যথা ও ফোলা কমায়। 2 নম্বর প্যারাসিটামল, ব্যথা ও জ্বর কমায়। 3 নম্বর সেরাটায়োপেপটিডাইস, ফোলা দ্রুত সারাতে সাহায্য করে। এটা কীভাবে খেতে হয়? সাধারণত খাবারের পরে খেতে হয়, দিনে দুবার খাওয়া হয়। দিনে দুবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। যেমন এটাও সেম সাধারণত গ্যাসের বড়ির সাথে বা অ্যান্টাসিডের সাথে দেওয়া হয় গার্ড হিসাবে, যাতে আপনার বেশি গ্যাস ট্যাস না হয়। এবং সতর্কতা কিছু মেনে চললেই ভালো। এটা খালি পেটে খাবেন না, বেশি দিন নিজের ইচ্ছায় খাবেন না। যদি গ্যাস্ট্রিক, লিভার বা কিডনির সমস্যা থাকে আগে ডাক্তারকে জানান। গর্ভ অবস্থায় বা স্তনদানকালে, মানে বাচ্চাদের খাওয়ানো, ব্রেস্ট ফিডিংয়ের সময় ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া এতে হতে পারে যে সাধারণত বেশিরভাগ দেখা যায় মানুষের গ্যাস্ট্রিক, বুক জ্বালা, বমি ভাব, মাথা ঘোরা। এটা এক ধরনের ফোলা বা ব্যথা কমানোর ওষুধ। এটা ডাক্তার সাধারণত সবাইকে।